নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রো অ্যান্ড বাস্তুকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও vastushastra মেনে ও গ্রহের গোচরের উপর ভিত্তি করে এবং সেরা জ্যোতিষশাস্ত্রীয় গণনা ও বিশ্লেষণের পরে প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের জুন মাস কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। তবে মনে রাখতে হবে, রাশি এক হলেও জন্মছকে গ্রহ এবং নক্ষত্রের গতিবিধি, তাদের অবস্থান ও তাদের প্রভাব এক হয় না। তাই একই রাশি হলেও সকলের ভাগ্য ও পরিস্থিতি এক নয়। তাই কি পরিকল্পনা করে এগোবেন, কোন কোন ক্ষেত্রে শুভ ফল পাবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে পিছিয়ে পড়তে হবে এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে, এছাড়া সকল সমস্যার প্রতিকার কিভাবে করবেন তাই নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করেছি। বন্ধুরা, তবে চলুন জেনে নিই কুম্ভ রাশির দু হাজার চব্বিশ সালের জুন মাসের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি অশান্তি এবং সুখ উভয় নিয়ে আসবে, অর্থাৎ আপনি সব ধরনের ফলাফল দেখার সুযোগ পাবেন। জীবনের বিভিন্ন দিককে স্পর্শ করা এই মাসটি আপনাকে বিভিন্ন ক্ষেত্রে শুভ এবং অশুভ ফল দিতে পারে। একদিকে যেখানে আপনি আপনার স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন, সেখানে কিছু নতুন রোগের সম্ভাবনাও দেখা দিতে পারে। এরপরও পরিস্থিতি ভালোর দিকে যাবে যে আপনারা রোগ থেকে রক্ষা পাবেন এবং সমস্যাও কমবে। এই মাসটি আর্থিকভাবে ভালো যাবে, বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধটি আপনার জন্য আরও অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে, যাতে আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে এবং আপনার আয় বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনে সুখ থাকবে, সম্পত্তি থেকে লাভ হবে, জমি জমা কিনতে পারেন, সম্পত্তি ক্রয় বিক্রয় থেকে লাভ হবে। আর্থিকভাবে এই মাসটি ভালো যাবে। চাকরিতে আপনাকে অন্যের দ্বারা প্রভাবিত হওয়া এড়াতে হবে এবং আপনার কাজে আরও মনোযোগ দিতে হবে। ব্যবসা করা লোকেদের জন্য পথটি ভালো হবে এবং আপনাকে আপনার ব্যবসার দিকে ক্রমাগত অগ্রগতি করতে দেখা যাবে। আপনি সাহস এবং বীরত্বে পরিপূর্ণ হবেন। আপনি পূর্ণ পরিশ্রমের সাথে প্রতিটি কাজ করবেন এবং এর সাথে আপনি অনেক জায়গায় সাফল্য পাবেন। আপনি যদি একজন খেলোয়াড় হন তবে আপনি এই মাসে কিছু বড় অর্জন করতে পারবেন। শিক্ষার্থীরা লেখাপড়ায় কাঙ্ক্ষিত ফল পেতে পারেন। আপনি যদি বিদেশে যেতে চান তবে এই সময়টি তার জন্য অনুকূল নয়, বরং যারা বিদেশে গেছেন তারাও কিছু সময়ের জন্য দেশে ফিরে আসতে পারেন। বন্ধুরা, এই মাসের নানা রকম সমস্যা থেকে মুক্তি পেতে আপনারা একটি ভালো মানের নীলকান্তমণি অষ্টধাতুর তৈরি একটি আংটিতে সেট করুন এবং শনিবার মধ্যমা আঙুলে ধারণ করুন। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।